একদম মশলাদার আচার তৈরি হয়ে গেল বন্ধুরা, দেখতে তো দুর্দান্ত হয়ে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো tok jhal masala amer achar। তো কাঁচা আমের এই মশলা আচারটা তো বন্ধুরা দুর্দান্ত স্বাদ হয়। তো আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে আর সারা বছর কিন্তু রেখে দিতে পারেন, আর যখনই মন চাইবে খেতে পারেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন কিভাবে আজকের আমি এই কাঁচা আমের মশলা আচারটা তৈরি করি। তো আজকে আমি মশলা আচার জন্য এখানে এক কেজি কাঁচা আম নিয়েছি। তো আপনারা যেমন করবেন সেইভাবে আমটা নিয়ে নেবেন। আর আমগুলো কিন্তু আগের থেকে ভালো করে ধুয়ে আর আমি জল ঝরিয়ে একদম শুকনো করে রেখে দিয়েছি। আর এখন আমি আমগুলো কেটে নেব। তো আমের কিন্তু খোসা আমি ছাড়াবো না, এই আচারটা তো খোসা শুদ্ধই বানালে তবে খেতে ভালো লাগে। আর আমটা আমি এখন মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আটিটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে। তো এই রকম কিন্তু আম নিতে হবে, তবেই আচারটা ভালো হবে। তো দেখেছেন তো, এরকম আটিটা কিন্তু একটু শক্ত হবে, সেই রকম আম নিয়ে নিতে হবে। তো আবার আমি এরকম মাঝখান থেকে একটা ফালি করে নিচ্ছি। আর এই আটির উপরে যেরকম পাতলা একটা আঁশ থাকে, তো দেখুন এটা কিন্তু এইভাবে ছাড়িয়ে ফেলে দিতে হবে। তো দেখুন আমগুলো কিন্তু আমি এইরকম ভাবে টুকরো করে কেটে নিচ্ছি। আর এইভাবে আমি সমস্ত আমগুলো কেটে নেব। তো বন্ধুরা, কাঁচা আম কিন্তু আর বেশি দিন পাওয়া যাবে না। তো কাঁচা আম থাকতে থাকতে তো এই আচারটা একবার বাড়িতে বানাবেন আর সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখেও দিতে পারেন। দেখুন এই সমস্ত আমগুলো আমি কেটে নিয়েছি এইভাবে টুকরো টুকরো করে। আর এবার আমি কেটে নিয়ে আমের মধ্যে দিয়ে দেব দু চামচ লবণ। তো দু চামচ লবণ আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো দু চামচ। আর এবার আমি খুব ভালোভাবে লবণ আর হলুদ দিয়ে সমস্ত আমগুলো মিশিয়ে নেব।
তো দেখুন লবণ আর হলুদ দিয়ে তো সমস্ত আমগুলো কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এবারে আমি এই আমগুলো আজকে সারা রাত এইরকম রেখে দেবো। তো একটা চুবড়ি ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমি এখন এটা বিকালে বানাচ্ছি, তো আজকে সারা রাত্রি আমি এইভাবে চুবড়ি ঢাকা দিয়ে রেখে দেবো। তো কালকে আচারটা বানাবো। তো আমটা তো সারা রাত কিন্তু আমি এইভাবে চুবড়ি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম লবণ আর হলুদ মাখিয়ে। আর এখন সকালবেলা আমি বার করে নিয়ে চলে এসেছি। আর দেখুন আম থেকে কতটা জল বার হয়েছে, দেখুন বন্ধুরা, তো দেখেছেন তো কত জল বার হয়েছে। আর এবার এখানে আমি একটা এরকম বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, আর এখন আমি এই আমগুলো এই ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন কতটা জল বার হয়েছে। আর এখন আমি এইভাবে আমগুলো দশ মিনিট রেখে দেবো। তো এতে যত এক্সট্রা জল আছে কিন্তু এইভাবে ঝরে যাবে। তো দশ মিনিট এইভাবে আমি রেখে দিয়েছিলাম, আর এটার থেকে যা এক্সট্রা জল ছিল ঝরে গিয়েছে। আর এবার একটা কুলোর উপর আমি এরকম একটা পেপার পেতে দিয়েছি, আর আমগুলো এখন এর মধ্যে দিয়ে দেব। তো দেখুন আমগুলো সারা রাত লবণ হলুদ মাখানোর পরে তো আমগুলো কতটা নরম হয়ে গেছে দেখুন বন্ধুরা। তো দেখেই বুঝতে পারছেন আমগুলো কতটা নরম হয়ে গিয়েছে। আর এবারে একটা একটা করে আম নিয়ে এরকম পেপারের উপর আমি দিয়ে দেব। তো এইভাবে একটু ছাড় ছাড় করে দিয়ে দেব, তো একটার সাথে একটা যেন লেগে না থাকে, তো সেইভাবে আমগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন প্রত্যেকটা আম আমি এইভাবে ছাড় ছাড় করে আর কুলোর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন আমি এইভাবে আমগুলো চার থেকে পাঁচ ঘন্টা ফ্যানের হাওয়ায় রাখবো। তো আপনারা চাইলে রোদ্দুরেও দিতে পারেন। তো আমি আজকে রোদ্দুরে দেওয়ার কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আচারটা বানাচ্ছি, সেই কারণে আমি কোনো রকম রোদ্দুরে দিচ্ছি না, আর পাখার হাওয়াতে দিচ্ছি। তো পাঁচ ঘন্টা পর আমি এসে আচারটা বানাবো। তো আমগুলো লবণ হলুদ মাখিয়ে আমি পাঁচ ঘন্টার মতো ফ্যানের হাওয়ায় রেখেছিলাম, আর এখন পাঁচ ঘন্টা পরে আমগুলো নিয়ে চলে এসেছি। তো দেখুন আমগুলো কিন্তু অনেকটাই শুকনো হয়ে গিয়েছে, আর আমের মধ্যে সেই জল জল ভাবটা কিন্তু আর একেবারেই নেই। তো আমগুলো কিন্তু এইভাবে একটু শুকনো করে নিতে হবে। আর এবার আমি আচারের মশলা তৈরি করে নেব। তো আচারে দেওয়ার জন্য কয়েকটা মশলা এখানে আমি নিয়ে নিয়েছি। তো দেখুন এখানে আমি নিয়েছি এক চামচ গোটা জিরে, এক চামচ ধনে, হাফ চামচ নিয়েছি মেথি, এখানে এক চামচ মৌরি, আর কালো সর্ষে নিয়েছি দেড় চামচ, আর সাদা সর্ষে নিয়েছি দেড় চামচ। তো এই চামচের মাপ করে কিন্তু সমস্ত মশলাগুলো আমি নিয়েছি। আর নিয়েছি এখানে চারটে শুকনো লঙ্কা। তো এদিকে আমি উনুনটা জেলে কড়া বসিয়ে দিয়েছি, আর এখন এই সমস্ত মশলাগুলো আমি শুকনো কড়াতে ভেজে নেব। তো প্রথমে আমি চারটে শুকনো লঙ্কা কড়াতে দিয়ে দিচ্ছি।
তো যেহেতু লঙ্কা ভাজতে একটু দেরি হয় সেই জন্য লঙ্কা কটা আমি আগেই ভেজে নিচ্ছি একটু। তো শুকনো লঙ্কা কটা আমি ভেজে নিয়েছি। আর এখন আমি এই সমস্ত মশলাগুলো কড়াতে দিয়ে দেব। তো সমস্ত মশলাগুলো আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো খুব বেশি একেবারে ভাজার দরকার নেই, একটু হালকা করে কিন্তু মশলাগুলো ভেজে নিতে হবে। তো দেখুন সমস্ত মশলাগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, আর মশলাগুলো থেকে একটা সুন্দর কিন্তু গন্ধ বার হচ্ছে। তো এখন আমি মশলাগুলো নামিয়ে নেব। আর এবার আমি একটু লবণ ভেজে নেব। তো আচারে দেওয়ার জন্য যে লবণটা আমি নিয়েছি, তো সেই লবণটা একটু শুকনো কড়াতে আমি ভেজে নিচ্ছি। তো লবণটা ভেজে নিলে তো লবণের মধ্যে যে জল জল ভাবটা কিন্তু আর থাকবে না, এতে করে আচার কিন্তু অনেক দিন ভালো থাকবে। তো দেখুন লবণটা ভেজে নিয়েছি, আর লবণটা একেবারেই ঝরঝরে হয়ে গিয়েছে। তো লবণের মধ্যে কোনো জল জল ভাব নেই। আর এখন আমি লবণটাও নামিয়ে নেব। আর এবার আমি কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তো এখানে আমি দুশো গ্রাম মতো সর্ষের তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। তো এক কিলো আমের জন্য এখানে দুশো গ্রাম তেল লাগবে। তো তেলটা কিন্তু আমি একটু গরম করে নেব। তো তেলটা কিন্তু একেবারে ফুটিয়ে নেব না, একটু গরম হবে। তো উনুনটা কিন্তু আমি নিভিয়ে দিয়েছি। সেই গরম কড়াতে আমি তেলটা দিয়েছি, এতেই যতটুকুনি গরম হবে ওই রকমই গরম হলেই হয়ে যাবে। তো দেখুন তেলটা থেকে কিন্তু হালকা ধোঁয়া উঠছে। তো এইরকম ভাবে তেলটা কিন্তু গরম করে নিতে হবে। আর এবার আমি তেলটা নামিয়ে নেব। আর এবার আমি তেলটাকে ঠান্ডা করে নেব। তো তেলটা ওদিকে ঠান্ডা হোক, আর ততক্ষণ আমি যে মশলাগুলো ভেজে নিলাম সেই মশলাগুলো শিলনোড়াতে গুঁড়ো করে নেব। আর আমি এই মশলাগুলো শিলনোড়াতে গুঁড়ো করে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসতে পারেন। আর এই আমের আচারের মশলার পরিমাণটা কিন্তু ঠিকঠাক নিতে হবে। তো এখানে আমি এক কিলো আম নিয়েছি, তার জন্য সমস্ত মশলা আমি এক চামচ করে নিয়েছি, আর দু রকম সর্ষেটা দেড় চামচ করে নিয়েছি। তো সর্ষের পরিমাণটা একটু বেশি দিতে হবে এই আচারে। তো দেখুন সমস্ত মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। তো একদম মিহি করে গুঁড়ো না করলেই হবে, এরকম একটু দানা দানা থাকলে হবে। তো আচারে একদম মিহি করে গুঁড়ো করার দরকার নেই মশলা।
তো ওদিকে মশলা গুঁড়ো করতে করতে এদিকে তেলটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি এর থেকে দু হাতা তেল কাটিয়ে রেখে দেব। তো দু হাতার তেল আমি কাটিয়ে নিয়েছি। আর এবার এখানে যে তেলটা রয়ে গেছে, তো ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি এক চামচ জোয়ান, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। তো সমস্ত কিছু এখন তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন তেলের সাথে সমস্ত মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো আম। তো সমস্ত আমগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন আমি এই তেলের সাথে আমগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমের সাথে তেল আর সমস্ত মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। তো যে লবণটা আমি ভেজে নিয়েছি তো সেই লবণটা দিয়ে দিচ্ছি। তো আগে কিন্তু আমের মধ্যে লবণ দেওয়া ছিল, সেই বুঝে কিন্তু লবণটা দিতে হবে। তো আমি আর এক চামচ লবণের মধ্যে দিয়ে দেব। তো লবণটা দিয়ে আবার আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার এই আচারটাকে অনেক দিন ভালো রাখার জন্য আমি এখানে দিয়ে দেব ভিনিগার। তো এই ঢাকার এক ঢাকা ভিনিগার আমি দিয়ে দিচ্ছি। তো খুব বেশি দেওয়ার দরকার নেই, এরকম এক ঢাকা দিলেই হবে। আর এতে করে তো আচারটা কিন্তু অনেক দিন ভালো থাকবে। তো ভিনিগার দিয়ে আবার আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। আর এবার আমি সবশেষে দিয়ে দেব মশলা। তো এই সমস্ত ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তো মশলা দিয়ে তো আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো আমের এই মশলা আচারটা তো বন্ধুরা স্বাদে কিন্তু দুর্দান্ত হয়, tok jhal এই আচারটা তো অসাধারণ লাগবে খেতে। আর আপনারা কিন্তু এইভাবে বানিয়ে এক থেকে দু বছর পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন, একদমই ভালো থাকবে। আর তবে কি মাঝে মাঝে একটু রোদ্দুরে দিতে হবে, তো আচার রোদ্দুরে দিলে তো অনেক দিন ভালো থাকে। তো সমস্ত মশলার সাথে আমটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আজকের আমার এই মশলা আচারটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি দুটা কাঁচের বোতলে রেখে দেবো। তো আপনারা যে কোনো আচার কাঁচের বোতলে রাখবেন, দেখবেন আচার দীর্ঘদিন ভালো থাকবে। তো আমি একটা কাঁচের বোতল নিয়ে নিয়েছি, আর বোতলটা কিন্তু ভালো করে ধুয়ে রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। তো এই বোতলের মধ্যে যেন কোনো রকম জল না থাকে, জল থাকলে কিন্তু আচার খারাপ হয়ে যাবে। আর বোতলের মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তো যে সর্ষের তেলটা আমি কাটিয়ে বাটিতে রেখেছিলাম তার থেকে অল্প একটু দিয়ে দিচ্ছি। আর এই তেলটা আমি বোতলের গাটা কিন্তু খুব ভালো করে এইভাবে মাখিয়ে নেব। তো দেখুন গোটা বোতলটা আমি এইভাবে সর্ষের তেলটা মাখিয়ে নিয়েছি। আর এই মশলাটা কিন্তু সমস্ত আমের মধ্যে কিন্তু খুব ভালোভাবে লেগে যায়। তো দেখেছেন তো কীরকমই হবে, একদম মশলাদার আচার তৈরি হয়ে গেল বন্ধুরা। দেখতে তো দুর্দান্ত হয়েছে, এখনই তো আমার মুখে জল চলে এলো, কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এখন আমি এই আমের আচারটা কাঁচের বোতলে রেখে দেব। তো এইভাবে আচারটা কিন্তু চেপে চেপে রাখতে হবে, যেন আচারের এই ভিতরে যেন ফাঁক না থাকে, তার মধ্যে হাওয়া ঢুকে যাবে। তো এইভাবে যতটা সম্ভব চেপে চেপে আমগুলো কিন্তু বোতলের মধ্যে দিতে হবে। আর এবার উপর থেকে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো দেখুন এই বোতলটার মধ্যে আচার যতটা ধরেছে রেখে দিয়েছি, আর একটা কাঁচের বোতল আমি রেখে দেবো। আর বন্ধুরা আচারটা আজকের কতটা সুন্দর লোভনীয় হয়েছে দেখুন, দুর্দান্ত লাগছে। আজকের এই আমের মশলা আচারটা অসাধারণ সুন্দর হয়েছে। তবে এই আচারটা কিন্তু এখনই খাওয়া যাবে না, আচারটাকে আমি চার থেকে পাঁচ দিন কিন্তু রোদ্দুরে দেবো, তারপরে কিন্তু আচারটা খেতে হবে। তো বাড়িতে আপনারা এইভাবে আচার বানিয়ে আর সারা বছর কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে যদি এই আমের আচারের রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।